Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। ক্ষমতায় থাকাকালীন আদালতের কোনো উন্নয়ন করেননি, ইনুকে আদালতে তিরস্কার। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দুদক দায়ের করা মামলায় সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছেন আদালত। রোববার সাতাশ জুলাই ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন। ইনুকে আদালতে হাজির করা হয় এবং শুনানির সময় বিচারক তার উদ্দেশ্যে মন্তব্য করেন। তিনি বলেন, আপনারা ক্ষমতায় থাকাকালীন আদালতের কোনো উন্নয়ন করে যাননি। আমলাতান্ত্রিক ও সরকারের কাজকে আপনারা আরও জটিল করেছেন। আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ সেলিম আদালতকে জানান, ইনুকে অন্যান্য আসামিদের সঙ্গে এক জায়গায় রাখা হয়েছে এবং আদালতের নিরাপত্তা ব্যবস্থাও সন্তোষজনক নয়। তিনি আরও অভিযোগ করেন, হাজতখানায় উন্নত টয়লেটের ব্যবস্থাও নেই, যা পরিবর্তন করা প্রয়োজন। এ সময় বিচারক বলেন, আমরা এখনও অ্যানালগ পদ্ধতিতে পরিচালিত হচ্ছি, আপনারা ক্ষমতায় থেকেও ডিজিটাল ব্যবস্থায় রূপান্তর করেননি। সেটা করলে আপনাদের আদালতে হাজির হতে হতো না, কারাগার থেকেই বিচার সম্পন্ন করা যেত। উত্তরে ইনু বলেন, আদালত যা সিদ্ধান্ত নেবে মেনে নেব, কিন্তু বিচারের আগে দুদক বিভ্রান্তিকর তথ্য দিয়ে মিডিয়ায় আমাকে অভিযুক্ত করেছে। আমি এই মিডিয়া ট্রায়াল থেকে পরিত্রাণ চাই। বিচারক জবাবে বলেন, অভিযোগ উঠলে মিডিয়া তা প্রচার করবেই। এরপর আদালত তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে চলতি বছরের ষোলোই মার্চ দুদক ইনুর বিরুদ্ধে মামলা দায়ের করে। অভিযোগে বলা হয়, তিনি ক্ষমতার অপব্যবহার করে চার কোটি চুরাশি লাখ পঁচিশ হাজার পাঁচশো সাত টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছে। এছাড়া তার চারটি ব্যাংক হিসাবে এগারো কোটি অষ্টআশি লাখ ষোলো হাজার উনিশ টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে। একই সঙ্গে আরেকটি মামলায় ইনুর স্ত্রী আফরোজা হকের বিরুদ্ধে এক কোটি উনপঞ্চাশ লাখ পঁচাশি হাজার চুয়াত্তর টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, ইনুর উপার্জিত অর্থের মাধ্যমেই তার স্ত্রী এই সম্পদের মালিক হয়েছেন। প্রসঙ্গত, গত বছরের ছাব্বিশ আগস্ট ইনুকে রাজধানীর উত্তর এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাকে একাধিক মামলায় গ্রেপ্তার দেখানো হয়। বর্তমানে তিনি কারাগারে আটক রয়েছেন।